একজন এমবিবিএস ডাক্তার, আবার একটি বিশাল রাজনৈতিক দলের প্রধান, অথচ তার বার্ষিক আয় নাকি মাত্র ৩ লক্ষ টাকা। জি, ঠিকই শুনছেন। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুল ইসলামের নির্বাচনী হলফনামা দেখে এখন সবার চোখ কপালে। হিসাবটা একটু মেলানো যাক। বছরে ৩ লক্ষ টাকা মানে মাসে আয় দাঁড়ায় মাত্র ২৫,০০০ টাকার আশেপাশে। অথচ একজন সাধারণ ডাক্তারও প্রাইভেট প্র্যাকটিস করে এর চেয়ে বহু গুণ বেশি আয় করেন। সেখানে একজন হাই প্রোফাইল নেতার এই আয়ের হিসাব কি আদৌ বিশ্বাসযোগ্য? সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, এই হলফনামায় কি ভুল তথ্য দেওয়া হয়েছে, নাকি ট্যাক্স বা অন্য কোনো কারণে আসল আয় গোপন করা হয়েছে? একজন ডাক্তার হিসাবে মাসিক আয় মাত্র ২৫,০০০ টাকা, এটা কি আপনারা মেনে নিতে পারছেন? বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? এটা কি সত্য নাকি নিছক কোনো কৌশল? অবশ্যই কমেন্ট করে আপনাদের লজিক জানিয়ে দিন। আর হ্যাঁ, দেশের রাজনীতির এমন সব অজানা খবর আর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সত্যটা জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।